টাকা না দিলে ভোট নিতে যাবেন না ভোট কর্মীরা। দিনহাটা কলেজের সিতাই বিধানসভা এবং দিনহাটা বিধানসভার ডিসিআরসি কেন্দ্রে আসা ভোট কর্মীদের বিক্ষোভ।
আগত সমস্ত নির্বাচন কর্মীদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আপনাদের দায়িত্ব গুরুত্বপূর্ণ বিষয় অবগত করা হচ্ছে।
ডিসিতে মেটেরিয়ালস গ্রহণ করার সময় আপনারা অবশ্যই কন্ট্রোল ইউনিটের পাওয়ার বাটন অন করে দেখে নিয়ে আবার অফ করে দিন। বিশেষ করে মনে রাখবেন, এক্ষেত্রে কোনোভাবে ব্যালট ইউনিট বা ভিভিপ্যাট সংযুক্ত করবেন না, এমনকি ভোট কেন্দ্রে পৌঁছানোর পরও কোনোভাবে ইভিএম এর পাওয়ার বাটন অন করা যাবে না বা ভিভিপ্যাটের সঙ্গে সংযুক্ত করা যাবে না। কেবলমাত্র ভোট গ্রহণের দিন মক পোলের সময় ইভিএম চালু করবেন পোলিং এজেন্টদের উপস্থিতিতে। মনে রাখবেন, এ বিষয়ে যেন ব্যতিক্রম না ঘটে।
মক পোল সম্পূর্ণ করার পর ক্লোজ বাটনটি বন্ধ করে পোলিং এজেন্টদের
এবং আপনারা এসএমএস কাউন্টারে চলে যান। বিধানসভা অনুযায়ী আমাদের পিঙ্ক কালার এবং ব্লু কালারের যে কাউন্টার আছে, সেই কাউন্টারে এসএমএস কাউন্টার আছে, সেই কাউন্টারে।
টাকা দেওয়া হবে, এইখানে চেক করে ছেড়ে দিচ্ছে। তাহলে আমরা যে ভোট কর্মী, আমাদের টাকা আমরা পাচ্ছি না। আমাদের যারা আধিকারিক আছেন তারা কোনো ভুল করে থাকলে তাদের কোনো দোষ নেই, আমাদের একটা ভুল হলে শোকজ খেতে হয়। এটা কেন হবে? এটা কেন হবে?
ডিএম অফিসে রিপোর্ট করেছি, ডিএম অফিস থেকে বলেছে যদি টাকা না
নাম্বার দিচ্ছে, এনইএফটি নাম্বার না দিয়ে, ক্যাশ না দিয়ে এনইএফটি নাম্বার দিচ্ছে, এটা কোনো ঠিক নেই। আমরা যতক্ষণ টাকা না পাচ্ছি, আমরা কিন্তু কোনো রকম আমরা ডিসিআরসি থেকে কোনো মাল আমরা তুলবো না। এই রেমুনারেশনটা আমাদের কোনো ব্যাপার না, এটা কিন্তু আমাদের কোনো সম্মানার্থে এই রেমুনারেশনটা নিয়ে ওনারা যে খেলছে। এই যে দেখেন।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বরে।